উনি হচ্ছেন আমাদের দেশের উড়ন্ত পাতা ব্যবসায়ীর বউ, আর উনি হচ্ছেন আমাদের দেশের মিস বাংলাদেশ। এখন আপনারাই বলুন এখানে কে বেশি সুন্দর। যাই হোক, সেই দিকে আর যাব না। এই বিশ্ব সুন্দরী মডেল নাকি বিকিনি পরে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে এক প্রতিযোগিতায় অংশ নিয়েছে, আর আপনারা তাকে সাপোর্ট না করে উল্টো ট্রল করে যাচ্ছেন বলে ফেসবুকে এসে বাংলিশে ক্যাপশন দিয়ে কান্নাকাটি করছে। বিকিনি পরে একজন মেয়ে বাংলাদেশের নাম বুকে তুলে বাংলাদেশের নাম উজ্জ্বল করছে, আর আপনারা তাকে সাপোর্ট না করে ট্রল করছেন। আপনারা কি আসলেই বাংলাদেশকে ভালোবাসেন নাকি বাসেন না? আপনারা যদি বাংলাদেশকে ভালোবেসে আমাদের বিশ্ব সুন্দরী মডেলকে ভোটটা দিতেন, ট্রলটা না করতেন, তাহলে আমাদের তো আর আমাদের এই বিশ্ব সুন্দরী মডেলের লাইভের বাংলিশ ক্যাপশনের অত্যাচার সহ্য করতে হতো না। আপনারা তাকে ট্রল করছেন বিধায় তিনি কান্না করতে করতে এসে ক্যাপশনে এমন বাংলিশ লিখছে যেটা দেখার পর সবার হৃদয় কেঁপে উঠছে। দেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষের সেই ক্যাপশন পড়তে গিয়ে দাঁত ভেঙে গেছে। মানুষকে ট্রল না করার জন্য বেচারি লাইভে এসেছিল ইমোশনাল টাচ দিতে, কিন্তু ক্যাপশন দেখে উল্টো আরও ট্রল খেয়ে বেচারি লাইভটা ডিলিট করতে বাধ্য হয়েছে। তবে আপনারা যারা তার লাইভের ক্যাপশনটা পড়তে গিয়ে দাঁত ভেঙে ফেলেছেন তবুও বুঝতে পারেন নাই, আমি আজকে আপনাদের সেই ক্যাপশনটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তিনি আসলে বোঝাতে চেয়েছিলেন বাংলাদেশকে নিয়ে আরও ট্রল করেন, কিভাবে বড় হব আমরা, একটু ভালো কিছু হইলেই কিছু মানুষ সেটাকে খারাপ বানায় ফেলে, আমরা কবে আমাদের দেশকে সবাই মিলে ভালোবাসব? সেটাই তো, আপনারা সবাই মিলে দেশকে কবে ভালোবাসবেন? বাংলাদেশকে অনেকভাবে রিপ্রেজেন্ট করা গেলেও তিনি বিকিনি পরেই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবেন, আর আপনারা সেটা সাপোর্ট করবেন। তা না হলে তো দেশপ্রেমিক হিসেবে প্রমাণ করতে পারবেন না। আপনারা অনেকেই জানেন বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ সুন্দরী প্রতিযোগিতা Miss Universe এর চুয়াত্তরতম আসরে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন মডেল ও অভিনেত্রী তানজিয়া জামান মিথিলা। গত সেপ্টেম্বরে Miss Universe Bangladesh দুই হাজার পঁচিশের মুকুট জয় করার পর তিনি দেশের পতাকা হাতে অক্টোবরের শেষ দিকে থাইল্যান্ডে পৌঁছান প্রতিযোগিতার মূল মঞ্চে। এই প্রতিযোগিতায় কিছু সেগমেন্ট থাকে, যেখানে একটি সেগমেন্ট হল বিকিনি পরে অংশগ্রহণ করা। যদি কেউ না পরে তাহলে তারা বাদ পড়ে যাবে। তাই আমাদের বিশ্বসুন্দরী মডেলও বিকিনি পরে অংশ নিয়েছেন আর মানুষের ট্রলের শিকার হচ্ছেন। তাই তিনি মানুষকে বোঝাতে চেয়েছেন যে আমি যদি বিকিনি না পরতাম তাহলে এই প্রতিযোগিতা থেকে বাদ পড়ে যেতাম। আপনারা কি চান আমি বাদ পড়ে যাই? বাংলাদেশকে জিতাতে হলে আমাকে বিকিনি পরতে হবে। ভাইরে ভাই, উদলা হয়ে কোনো প্রতিযোগিতায় যদি জিততে হয় তাহলেও এসব নারী সেখানে জিতার জন্য লাফালাফি করবে, সাথে আমাদের কিছু সোকল্ড আধুনিক মানুষরাও নাচানাচি করবে, তাদের পক্ষ নিবে। এসব দেখে তো আমাদের দেশের কিছু মানুষ বলছে উদলা হয়ে কারো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার দরকার নাই। এভাবে রিপ্রেজেন্ট করা যদি গর্বের বিষয় হয় তাহলে সেই দুষ্ট সিনেমা করা বাংলাদেশের দুই রত্নকে আপনারা জেলে পাঠালেন কেন? তারাও তো কোনো না কোনোভাবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে র্যাঙ্কিং আটে পৌঁছে দিছিল। এসব দেখে আমার বন্ধু ভণ্ড মাহি বলতেছিল, নারীর বিকিনিতে দেশের মান সম্মান ডোবে না, মান সম্মান যায় ঘুষ দুর্নীতিতে, অপশাসন কুশাসনে। তাই তাকে আমি বললাম, তাহলে তুই দুর্নীতি দেশ থেকে বন্ধ করে নিজের গার্লফ্রেন্ডকে বিকিনি পরিয়ে রাস্তায় নামিয়ে দে, মান সম্মান তো আর ডুববে না। শেষ মুহূর্তে আপনাদের একটা ইন্টারেস্টিং তথ্য দেই। আমাদের বিশ্বসেরা বিকিনি আপু এই প্রতিযোগিতায় গিয়ে যতটা ভোট চেয়েছে ততটা ভোট সাকিব আল হাসান কখনো এমপি পদে দাঁড়িয়েও চায় নাই।